তাহলে এখনকার জামানায় দেখা যায় যে নিজেকে আল্লাহর ওলি দাবি করছে, কিন্তু আপনার শরিয়ত অনুযায়ী, কেতাব অনুযায়ী আপনার কি আল্লাহর ওলি হতে হলে যে চারটি শর্ত আছে, চারটি শর্তের মধ্যে একটি যদি আপনার কি ক্যান্সেল হয়ে যায়, একটি যদি বাতিল হয়ে যায়, আপনার কি আল্লাহর ওলি বলে মানা যাবে না। তাহলে চারটি শর্ত আছে কি আগে দেখতে হবে ওর মধ্যে, তারপরে কার আপনার কি আল্লাহর ওলি বলে মানা যাবে। একটি শর্তের মধ্যে যদি একটি শর্ত যদি না পাওয়া যায় তবে ওকে আল্লাহর ওলি বলে মানা যাবে না। আর এখন আপনার কি নিজেকে আল্লাহর ওলি বলে দাবি করছে, কিন্তু চারটির মধ্যে একটিও পাওয়া যায় না। তো প্রথমত শর্ত হচ্ছে সর্বপ্রথম আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা হতে হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ছাড়া পীর হওয়া যাবে না। দ্বিতীয় শর্ত হচ্ছে ফাসিক যেন না হয়। আপনার দেখেন যে অনেকে দাড়ি থাকে না আর নিজেকে পীর বলে দাবি করে। আমি চ্যালেঞ্জ করতে পারবো যে ওই ব্যক্তি জীবনও পীর হতে পারবে না, যে কেতাব থেকে শরিয়ত থেকে যে চারটি শর্ত আছে, এই চারটি শর্তের মধ্যে যদি একটা যদি বাতিল চলে যায় ওকে পীর বলে মানা যাবে না। তাহলে ফাসিক যেন না হয়। এবার হচ্ছে 3 নাম্বার হচ্ছে যে আলিম হতে হবে। তো বিনা আলিমই তো পীর বলে দাবি করছে যে আমি পীর, আমাকে পীর বলে মানো, কিন্তু না, শরিয়ত অনুযায়ী একদম পুরো নিষেধ। তো আলিম হতে একদম পুরো আলিম হওয়াটাও পীরের জন্য জরুরি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আলিমের জন্য কতটুকু জ্ঞান রাখা দরকার এবার বলি, যে এতটুকু জ্ঞান রাখতে হবে যে আপনাকে মুহাদ্দিস হতে বলছি না, মুহাক্কিক হতে বলছি না, মুফাসসির হতে বলছি না, মুহাক্কিক আপনার কি মুদাসসির হতে বলছি না, আলিম হতে বলছি। এতটুকু জ্ঞান রাখতে হবে আপনাকে যেন কেতাব থেকে আপনাকে মাসলা মাসাইল আপনি যেন নিজেই বের করতে পারেন, এতটুকু জ্ঞান রাখতে হবে আপনাকে। চতুর্থ হচ্ছে 4 নম্বর শর্ত হচ্ছে যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের আপনার কি সানাদ মুত্তাসিল হো, মানে হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সিলসিলা জানে পাওয়া যায়। তাহলে এই চারটি শর্তের মধ্যে একটি যদি বাতিল চলে যায় পীর বলে মানা যাবে না। আর নিজেকে পীর বলে দাবি করছে, আর আপনার কি ঘরের মধ্যে ফটো রেখে দিচ্ছে পীরের, বাবার ফটো রাখছে, কিন্তু না মুসলমান, আমি চ্যালেঞ্জ করতে পারি ওরা পীর হতে পারে না, পীরের পায়ের যোগ্য হতে পারে না। কেন পীর হতে হবে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহির মতন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আর এখন করছেন কি জানেন, যে পীর নিজেকে বলছে আর ঘরের মধ্যে ফটোতে আপনার কি ভরপুর।
একদম আপনার কি নামাজ নাই, রোজা নাই, আপনার কি যাকাত নাই, আপনার কি ঘরের মধ্যে আপনার কি ফটোতে লোড, আপনার কি ওই ফটোর ঘরে তো শরিয়ত অনুযায়ী কেতাব অনুযায়ী একদম পুরো নামাজ মাকরু তাহরিম, নামাজই হবে না। শরিয়ত অনুযায়ী একদম পুরো নামাজ মাকরু তাহরিমি। আপনার কি মাসলাতে বলা হয়েছে যে ঘরে আপনার কি ফটো থাকবে, যে ঘরে আপনার কি জানোয়ারের ফটো থাকবে, ওই ঘরে নামাজ হবে না। ওই ঘরে যদি আপনি নামাজ পড়েন আপনার নামাজটি কি আবার দূরে পড়তে হবে শরিয়তের অনুযায়ী। তাহলে যে নিজেকে দাবি করছে যে আমি পীর, কিন্তু পীরের একটি শর্ত পাওয়া যায় না। মুসলমান ওকে পীর বলে একদম পুরো মানবেন না। একদম পীর মানলে আপনি গুনাহ হয়ে যাবেন, আপনার প্রতি গুনাহ পড়ে যাবে। মুসলমান, আমি অনুরোধ করব ওই পীর থেকে দূরে থাকবেন, কেননা ওরা হচ্ছে পীর না শয়তান। দেখেন আমি সামনে বলছি, আমি দেখাতে পারবো ওরা পীর নয় শয়তান। কেননা দেখেন যে নামাজ নাই, রোজা নাই, পীর হতে পারে? কোনোদিনই পারবে না। যে নামাজ না পড়বে, আল্লাহ পাক বলছেন কোরআনের মধ্যে ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ পড়ো এবং যাকাত আদায় করো। তো কোরআনই তো বলছে নামাজ পড়ো। তাহলে যে নামাজ নাই, রোজা নাই, নিজেকে পীর বলে দাবি করছো, এটা কোথা থেকে পেলে? একদম পুরো শরিয়ত অনুযায়ী জায়েজ নয়। তাহলে আপনারা বুঝে নিলেন যে পীর হতে হলে কটা শর্ত জরুরি। তাহলে যে পীর হতে হবে কার মতন? খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহির মতন। তাহলে পীর হতে হলে কত কষ্ট করতে হয়, কত মেহনত করতে হয় বলি। যে একটি নদীতে আপনার কি একটি গাছ ভেসে ভেসে আসছে, নদীতে যখন গাছ ভেসে আসে ডুবে আর উঠে, ডুবে আর উঠে। আর নৌকা যখন যায়, নৌকাটা কাঠের, কিন্তু আপনার নৌকাটা পানির উপর ভেসে চলে যায়। তো ওই গাছ কাঠটি এসে নৌকার কাঠকে জিজ্ঞাসা করে, কাঠ ভাই, যে আমো ভাই, আমো কাঠ তুমো কাঠ, তুমি নদীর ওপরে ভাসছো, আমি ডুবছি উঠছি কেন? তখনই নৌকার কাঠ তখন বলে, তাহলে শুনবে আমার দুঃখের কথা, কষ্টের কথা? হ্যাঁ বলো। তখনই ওই কাঠ তখন বলে, যখন আমি গাছ ছিলাম, আমার ডালগুলো কেটে ফেলে, আমি কত কষ্ট হলো, আমি ভাবলাম যে আমি এবার ছাড় পেয়ে যাব, আমাকে ছাড়লো না। যখন ডালগালা কেটে কাটা হয়ে গেল, আপনার কি তখন আবার টুকরো টুকরো করলো। গাছ বলছে আমি এবার ছাড় পেয়ে যাব, কিন্তু গাছ আপনার কি ছাড় পেল না। আবার ওই কাঠকে আপনার কি নিয়ে চলে যাওয়া হলো যে মেলে ফাড়ার জন্য।
ফাড়ানোর পরে আপনার কি রোদ্দুরে শুকানো হলো। তো ওই কাঠ বলছে যে এবার আমি ছাড় পাবো, যে আমাকে অনেকই তো কষ্ট হলো, এবার তো তক্তা হওয়ার পর আমি তো ছাড় পাবো। কিন্তু না মুসলমান, ওই কাঠ তখন বলে ছাড় পালো না। তখন ওই কাঠকে আপনার কি চেষে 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 আপনার কি হাতুড় দিয়ে মেরে মেরে আপনার কি নৌকা বানালো। নৌকা বানানোর পরে বলছে যে তারপরে আমি ভাসছি। তাহলে মুসলমান, তাহলে আল্লাহর ওলি হতে হলে কতই কষ্ট করতে হবে, কতই মেহনত করতে হবে। ওই গাছের কাঠটি এত কষ্ট করার পরে যদি নদীর ওপরে ভাসে, তাহলে মুসলমান আল্লাহর ওলি হতে হলে এতই মেহনত করতে হবে, ইবাদত করতে হবে। কিন্তু মুসলমান নিজেকে পীর বলে দাবি করছে, কিন্তু মুসলমান এক ওয়াক্ত নামাজই নাই, আছে এক ওয়াক্ত নামাজ নাই। তো নামাজ যদি না হয় তো পীর বলে দাবি করব কেমন ভাবে? তাহলে মুসলমান পীর হতে হলে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহির মতন পীর হতে হবে। মুসলমান আজমির জমিনে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি যখন এলেন, আপনার যখন আজমির শরীফে খাজা গরিবে নওয়াজ সর্বপ্রথম হিন্দুস্থানে যখন এলেন, আপনার কি শুধু মুসলমান। তো আসার পরে দেখছেন যে খাজা গরিবে নওয়াজ আজমির জমিনে দেখছে যে আশেপাশে শুধু।